দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টার ইতিহাস সাবজেক্টের ফোর্থ ইউনিট থেকে একটি ইম্পর্টেন্ট টিকা প্রশ্ন সুরাট বিচ্ছেদ, এ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনার পর এর উত্তরপত্রটিও তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের এই ইউনিটের 8 নম্বরের প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি চ্যানেলে। এছাড়া যে 3 বা 4 নম্বরের যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে তারও অনেক প্রশ্নের উত্তর আমি কিন্তু চ্যানেলে আপলোড করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি প্লে লিস্টের লিঙ্ক পাবে, সেখানে তোমাদের 2026-এ এই চতুর্থ সেমিস্টারের যে সাজেশন তোমাদের রয়েছে সেই সাজেশন ভিত্তিক সমস্ত প্রশ্নের উত্তর প্রায় সব দেওয়া আছে। যে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া নেই খুব দ্রুত তোমাদের সামনে নিয়ে আসবো। আজকের আলোচনার বিষয় সুরাট বিচ্ছেদ। গুজরাটের সুরাটে জাতীয় কংগ্রেসের অধিবেশন হয়, তাকে বলা হচ্ছে সুরাট অধিবেশন। সেই সুরাট অধিবেশনে জাতীয় কংগ্রেস দুভাগে ভাগ হয়ে যায় মতাদর্শগত দিক দিয়ে, একটি হয় নরমপন্থী আর একটি হয় চরমপন্থী। তা জাতীয় কংগ্রেস সম্পর্কে তোমাদের আইডিয়া আছে, বেসিক ধারণা। 1885 সালে বোম্বাইয়ের গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে 71 জন প্রতিনিধির উপস্থিতিতে এবং এখানে উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়ের সভাপতিত্বে জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয় 28শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর। তো এই ছিল জাতীয় কংগ্রেসের প্রথম জন্মলগ্ন বা প্রথম অধিবেশন। এরপর প্রতি বছরই ভারতবর্ষের কোনো না কোনো শহরে এর অধিবেশন কিন্তু বসে। প্রতি বছর একটা করে বাৎসরিক অধিবেশন কংগ্রেসের হয় দেশের কোনো গুরুত্বপূর্ণ শহরে, যেমন কলকাতায় হলে কলকাতা অধিবেশন, বোম্বাইয়ে হলে বোম্বাই অধিবেশন। ঠিক সেই রকম 1907 সালে সুরাটে এই অধিবেশনটা বসে এবং জাতীয় কংগ্রেস দুভাগে ভাগ হয়ে যায়, নরমপন্থী এবং চরমপন্থী। তা এই সুরাট অধিবেশন 1907 হয়, তার ঠিক আগের বছর অর্থাৎ 1906 সালে কলকাতা অধিবেশন হয় এবং তারও আগের বছর 1905 সালে বারাণসীতে অধিবেশন হয়। তা এই যে মতাদর্শগত বিরোধ কংগ্রেসের মধ্যে দেখা দিয়েছে, এর সূত্রপাত হয় কিন্তু 1905 সাল থেকে। 1905 সালে লর্ড কার্জন বাংলাদেশ ভাগ করে দেন, যাকে আমরা বঙ্গভঙ্গ বলি, এবং তাকে কেন্দ্র করে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হয়, স্বদেশী বয়কট আন্দোলন, চরমপন্থী আন্দোলন, এগুলো কিন্তু হয়। কিন্তু এই আন্দোলন সারা দেশব্যাপী ছড়িয়ে পড়েনি। তা সেই বিষয়টাকেই কেন্দ্র করে 1905 সালে কিন্তু গন্ডগোলের সূত্রপাত। তা 1905 সালে জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন গোপাল কৃষ্ণ গোখলে। তা গোপাল কৃষ্ণ গোখলে কলকাতা বারাণসী অধিবেশনের তিনি যে সভাপতির যে ভাষণ, সেই ভাষণে এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনকে সমর্থন করেন এবং তিনি সমর্থন করলে চরমপন্থীরা এতে উৎসাহিত হয় এবং চরমপন্থীরা এখানে দাবি করে যে সারা দেশব্যাপী এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনকে ছড়িয়ে দিতে হবে। কিন্তু নরমপন্থী যারা কংগ্রেসের প্রবীণ নেতা, বৃদ্ধ নেতা, বয়স্ক নেতা, যারা একটু নরম গোছের ছিলেন, যারা আবেদন নিবেদনের মাধ্যমে ব্রিটিশ সরকারের কাছ থেকে দাবি দেওয়া আদায়ের পক্ষপাতী ছিলেন, অ্যাকচুয়ালি এরা ছিল সবাই জমিদার এবং ধনী শিল্পপতি। তাই তারা চেয়েছিল যে দেশে ব্রিটিশ সরকার থাকুক এবং তাদের পতাকা তলে থেকে তারা কিছু স্বায়ত্ত শাসন ভোগ করবে, ভারতবাসী কিছু স্বায়ত্ত শাসন ভোগ করবে, এমনটা চিন্তা ভাবনা করেছিলেন নরমপন্থীরা। ফলে যারা যুবক নেতৃবৃন্দ, সেই লাল বাল পাল, লালা লাজপত রায়, বালগঙ্গাধর তিলক এবং অরবিন্দ ঘোষ, বিপিন চন্দ্র পাল, এনারা চেয়েছিলেন দেশের প্রকৃত স্বাধীনতা অর্জন করতে। তাই কংগ্রেসের ভিতরেই নরমপন্থী এবং চরমপন্থী, অর্থাৎ যুবক নেতৃবৃন্দ এবং বৃদ্ধ বা প্রবীণ নেতৃবৃন্দের মধ্যে একটা মত নৈক্য কিন্তু আগে থেকেই ছিল। তা 1905 সালে যখন বারাণসী অধিবেশনে চরমপন্থীরা দাবি করে সারা দেশব্যাপী এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনকে ছড়িয়ে দিতে হবে, তখন নরমপন্থীরা, যাদেরকে ইংরেজিতে বলা হয় মডারেট, তাই এই মডারেট বা নরমপন্থীরা এর বিরোধিতা করে এবং বিরোধিতা করে তারা দাবি করে বা তারা চেয়েছিল যে সেই সময় ইংল্যান্ডের যে যুবরাজ প্রিন্স অব ওয়েলস, তিনি ভারতবর্ষে আসছিলেন ভ্রমণে, তা তাকে স্বাগত জানাতে হবে, বোম্বাই বন্দরে তাকে স্বাগত জানাতে হবে, তা তার তোড়জোড় করা আমাদের উচিত, এমনটা নরমপন্থীরা মনে করেছিল বা তারা সেটা চেয়েছিল। আর এদিকে চরমপন্থীরা চেয়েছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনকে দেশব্যাপী ছড়িয়ে দিতে। এই বিষয়গুলোকে কেন্দ্র করে 1905-এ বারাণসী অধিবেশনে গন্ডগোলের সূত্রপাত। এর পরের বছর 1906 সাল কলকাতাতে অধিবেশন বসে, বাৎসরিক অধিবেশন, জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশন, এবং সেখানে দাদাভাই নৌরোজি তিনি ছিলেন সভাপতি। তা দাদাভাই নৌরোজি এখানে তার সভাপতির ভাষণে তিনি বলেন যে দেশের স্বরাজ লাভ করতে হবে। এই স্বরাজের চরিত্রটা নিয়ে কিন্তু কংগ্রেসের এই দুই গোষ্ঠীর মধ্যে বিরোধিতা শুরু হয়। চরমপন্থীরা যারা ছিলেন তারা স্বরাজ বলতে প্রকৃত স্বাধীনতাকে বুঝেছিলেন বা সেই দাবি করেছিলেন। অন্যদিকে মডারেট বা নরমপন্থীরা তারা স্বরাজ বলতে স্বায়ত্ত শাসনকে বুঝিয়েছিলেন, অর্থাৎ ব্রিটিশ সরকার দেশে থাকবে, তাদের অধীনে থেকে নিজেরা একটা স্বায়ত্ত শাসন ভোগ করবে, একটা আঞ্চলিক স্বাধীনতা তারা পাবে, এমনটা নরমপন্থীরা চেয়েছিল। অর্থাৎ স্বরাজের প্রকৃতি নিয়ে এই নরমপন্থী এবং চরমপন্থীদের মধ্যে বিরোধ তুঙ্গে ওঠে এই কলকাতা অধিবেশনে 1906 সালে। দাদাভাই নৌরোজি সেই সময় সভাপতি ছিলেন। এর পরের বছর 1907 সালে সুরাটে অধিবেশন হচ্ছে এবং সেখানে প্রায় 1600 চরমপন্থী সদস্যের উপস্থিতিতে লালা লাজপত রায়কে সভাপতি হিসেবে ঘোষণা করা হয়। কিন্তু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, গোপাল কৃষ্ণ গোখলে এদের অনুরোধে লালা লাজপত রায় সভাপতির পদে বসেননি এবং সেই জায়গায় রাসবিহারী ঘোষকে এতে বসানো হয়, অর্থাৎ সভাপতির আসনে বসানো হয়। এবং সভাপতির আসনে বসানোর পরেই এই গন্ডগোলের সূত্রপাত। কারণ এখানে পূর্বের যে দুটি অধিবেশন, বারাণসী এবং কলকাতা অধিবেশনে যে সমস্ত কংগ্রেসের সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছিল, সেই সিদ্ধান্ত সুরাট অধিবেশনে সেগুলোকে বর্জন করা হয়। সুরাট অধিবেশনে নরমপন্থীরা রাসবিহারী ঘোষকে সভাপতি করে এই পূর্বেকার দুই অধিবেশনে চরমপন্থীদের যে সমস্ত দাবি দেওয়াগুলো ছিল, যেগুলো গৃহীত হয়েছিল, সেই সমস্ত কর্মসূচি বাতিল করা হয় সুরাট অধিবেশনে। এর ফলে চরমপন্থীরা ক্ষিপ্ত হয়ে ওঠে, তারা গন্ডগোল সৃষ্টি করে এবং সভাকক্ষ থেকে তারা বেরিয়ে আসে এবং বেরিয়ে এসে ভারত মাতা নামে তারা আরেকটি সভা তৈরি করে। ফলে সম্পূর্ণ হয় এই চরমপন্থী এবং নরমপন্থীর বিভাজন। সেই বিভাজনটা হচ্ছে সুরাট অধিবেশনে, যাই তাকে আমরা বলছি সুরাট বিচ্ছেদ। তো এইভাবে চলে। তো এর ফলে কি হয়? এর ফলে যেটা হয় যে কংগ্রেস কিছুদিনের জন্য দুর্বল হয়ে পড়ে। দুটো গোষ্ঠী হওয়াতে কংগ্রেস অনেকটাই দুর্বল হয়ে পড়ে কিছুদিনের জন্য। এই কারণে 1907-এর পর 1916 সালে গিয়ে প্রায় 9 বছর পরে গিয়ে যে লখনৌতে যে অধিবেশনটা হয়, সেই লখনৌ অধিবেশন 1916, সেখানে মহাত্মা গান্ধীর নেতৃত্বে, মহাত্মা গান্ধী 1914-15 পরপরই ভারতবর্ষে চলে এসেছেন। তো 1916 সালে লখনৌ অধিবেশনে মহাত্মা গান্ধীর নেতৃত্বে কংগ্রেসের এই চরমপন্থী এবং নরমপন্থী এই দুই গোষ্ঠীর মধ্যে মিলন ঘটে, আবার পুনরায় একত্রিত হয়। কংগ্রেসের দুই গোষ্ঠী একসাথে আবার জাতীয় আন্দোলন পরিচালনা করতে বদ্ধপরিকর হয়, অঙ্গীকারবদ্ধ হয়, চুক্তিপত্রে সই করে। ফলে জাতীয় কংগ্রেস আবার কিন্তু শক্তিশালী হয়ে ওঠে। তাই এই 9 বছর 1907 থেকে 16 জাতীয় কংগ্রেস ছিল বিভক্ত, দুই ভাগে বিভক্ত, চরমপন্থী এবং নরমপন্থী। এবং সেই বিচ্ছেদ বা সেই বিভাজনটা হয়েছিল সুরাটে। যদিও সেই বিচ্ছেদের যে সূত্রপাত সেটা কিন্তু আরো 3 বছর আগে 1905 থেকে আমরা সেটা লক্ষ্য করছি বারাণসী অধিবেশনে, কলকাতা অধিবেশনে ভিতর দিয়ে, এবং শেষে সেইটা সম্পূর্ণ হচ্ছে সুরাট অধিবেশনের ভিতর দিয়ে। তাই আমরা একে বলি সুরাট বিচ্ছেদ। এরপরে যে কোয়ালিটির অ্যান্সার সেটি এবার অন স্ক্রিনে তোমাদের সামনে তুলে ধরছি। সুরাট বিচ্ছেদ 3, 4 বা 5 নম্বরের জন্য এই উত্তরটা লেখা যাবে। 1905 খ্রিস্টাব্দে বারাণসীতে অনুষ্ঠিত কংগ্রেসের অধিবেশন থেকেই নরমপন্থী ও চরমপন্থী বিভাজন স্পষ্ট হয়ে উঠতে শুরু করে।
শেষ পর্যন্ত 1907 খ্রিস্টাব্দে কংগ্রেসের সুরাট অধিবেশনে এই বিভাজন চরম রূপ পায়, আর পরিণাম রূপে জাতীয় কংগ্রেস চরমপন্থী ও নরমপন্থী এই দুই গোষ্ঠীতে ভাগ হয়ে যায়। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় সুরাট বিচ্ছেদ প্রসঙ্গে তার এ ন্যাশন ইন মেকিং গ্রন্থে লিখেছেন, সুরাটের ঘটনার ফলে জাতীয় কংগ্রেসের ইতিহাসে এক স্মরণীয় অধ্যায়ের অবসান এবং এক নতুন যুগের সূচনা হয়। এরপর দেখো রয়েছে পটভূমি। পটভূমিটা সাব পয়েন্ট করে লিখতে হবে। প্রথমে রয়েছে জাতীয় কংগ্রেসের বারাণসী অধিবেশন। 1905 খ্রিস্টাব্দে মডারেট বা নরমপন্থী নেতা গোপালকৃষ্ণ গোখলের সভাপতিত্বে বারাণসীতে জাতীয় কংগ্রেসের অধিবেশন অনুষ্ঠিত হয়। সভাপতির ভাষণে গোখলে বঙ্গভঙ্গ ও সরকারি দমন নীতির বিরুদ্ধে সমালোচনা করেন, যা চরমপন্থী মতাদর্শীরা মেনে নেন। এরপর চরমপন্থীরা কংগ্রেসের নেতৃত্বে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ভারতের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার প্রস্তাব রাখেন, কিন্তু তাদের সেই প্রস্তাব খারিজ হয়। মডারেটগণ প্রিন্স অব ওয়েলসের ভারত আগমনকে স্বাগত জানার প্রস্তাব নিলে চরমপন্থীরা এর বিরোধিতা করে। এরপরে যে সাব পয়েন্ট রয়েছে জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশন। কলকাতায় 1906 খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের অধিবেশনে সভাপতির ভাষণে দাদাভাই নৌরোজি বলেন, স্বরাজ লাভ জাতীয় কংগ্রেসের মূল উদ্দেশ্য। স্বরাজের ব্যাখ্যা ও প্রকৃত অর্থ নিয়ে চরমপন্থী ও নরমপন্থীদের মধ্যে মতপার্থক্য দেখা দেয়। মডারেটরা স্বরাজ বলতে ব্রিটিশ সাম্রাজ্যের অধীনস্থ স্বায়ত্তশাসনের অধিকারকে বোঝাতে চান। চরমপন্থীরা স্বরাজ বলতে ব্রিটিশ নিয়ন্ত্রণমুক্ত পূর্ণ স্বাধীনতার কথাই বলেন। পয়েন্ট দেখো, বিচ্ছেদ সম্পূর্ণ সুরাট অধিবেশন। 1907 খ্রিস্টাব্দে সুরাটে কংগ্রেসের অধিবেশনের সূচনাতেই সভাপতির পদকে কেন্দ্র করে বিবাদ শুরু হয়। 1600 জন প্রতিনিধির উপস্থিতিতে চরমপন্থী গোষ্ঠী লালা লাজপত রায়কে সভাপতি করার প্রস্তাব রাখেন, কিন্তু সুরেন্দ্রনাথ ও গোখলের অনুরোধে লাজপত রায় সভাপতির পদ থেকে সরে দাঁড়ালে রাসবিহারী ঘোষের সভাপতিত্বে সুরাট অধিবেশন অনুষ্ঠিত হয়। অধিবেশনে স্বরাজ, বয়কট প্রভৃতি বিষয়ে পূর্বেকার কলকাতা অধিবেশনে যেসব প্রস্তাবগুলি গৃহীত হয়েছিল সেগুলি পরিবর্তন করা নিয়ে তীব্র গোলযোগ বাধে। চরমপন্থীরা সভাকক্ষ ছেড়ে বেরিয়ে যায় এবং পরে ভারত মাতা গোষ্ঠী নামে একটি সভা গড়ে তোলে। সম্পূর্ণ হয় নরমপন্থী ও চরমপন্থী বিভাজন। এরপর শেষ পয়েন্ট, মেন পয়েন্ট, তাৎপর্য। কংগ্রেসের সুরাট বিচ্ছেদ জাতীয় রাজনীতিতে ছিল এক তাৎপর্যপূর্ণ ঘটনা। প্রথমত, সুরাট বিচ্ছেদের ফলে কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসে এবং জনমানসে কংগ্রেস সংগঠনটির প্রতি বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। দ্বিতীয়ত, সুচতুর ব্রিটিশ নরমপন্থীদের কাছে টেনে নিয়ে এবং চরমপন্থীদের দূরে সরিয়ে দিয়ে উভয় গোষ্ঠীর সম্পর্ককে আরও বিষিয়ে দেয়। এরপরে মন্তব্য, সুরাট বিচ্ছেদ সাময়িকভাবে হলেও ভারতের প্রধান রাজনৈতিক প্রতিষ্ঠান জাতীয় কংগ্রেসকে দুর্বল করে ফেলে। এর ফলস্বরূপ জাতীয় আন্দোলন গতিহীন হয়ে পড়ে। তো এই ছিল সুরাট বিচ্ছেদের উপরে 5 নম্বর বা 4 বা 3 নম্বরের টিকা প্রশ্নের উত্তর। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। তোমাদের এই 4 নম্বর ইউনিটের 8 নম্বরের সমস্ত প্রশ্নের উত্তর আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে তার লিঙ্ক পেয়ে যাবে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।